এই শোনো না গো, ফেসবুকে গিয়ে আমাদের MB Diary পেজটি লাইক করে বেল বাটনে ক্লিক করে আসো না প্লিজ।
ওই মানুষটার থেকে দূরে থাকো যে তোমাকে বারবার আঘাত দেয়। বারবার ভেঙে পড়ার থেকে একেবারেই সরে আসা ভালো। সত্যিকারের মানুষ কখনো দুর্বলতার সুযোগ নেয় না, বরং ভালোবেসে আগলে রাখে, হারিয়ে যায় না। তোমার সব থেকে খারাপ পরিস্থিতিতে যে মানুষটা তোমার পাশে থেকেছে, তোমাকে ছেড়ে যায়নি, তোমার ভালো সময় সেই মানুষটাকে ভুলে যাওয়া ভীষণ অন্যায়। শূন্য পকেটে যে তোমার পাশে থাকে, সফলতার পর ওই মানুষটার চেয়ে অপরিহার্য দামি আর কেউই হতে পারে না। তোমার রূপ টাকা পয়সা দেখে অনেকেই পাশে থাকতে চাইবে, কিন্তু তুমি আবার শূন্য হয়ে দেখো, কাউকেই আর পাশে পাবে না, শুধুমাত্র ওই মানুষটা ছাড়া। বিপদে কাউকে পাশে পাওয়া বড় ভাগ্যের ব্যাপার। অনেক সময় বিপদে খুব কাছের মানুষটাও সাথে থাকে না, দূরে চলে যায়। আর ঠিক সেই সময়টাতেই যদি তোমার কোনো শত্রু তোমার পাশে থাকে, তাহলে সেই মানুষটাই তোমার জীবনে সবচেয়ে আপন মানুষ। শত্রু অনেক সময় বিপদে বন্ধুর রূপে এসে পাশে এসে দাঁড়ায়, কিন্তু বিপদের দিনে চেনা বন্ধুদেরও কাছে পাওয়া যায় না। তোমার হাজারো বন্ধু থাকলেও যদি বিপদে তুমি কাউকেই কাছে না পাও, তাহলে ধরে নাও দিন শেষে তোমার কোনো বন্ধু নেই। এই স্বার্থপর দুনিয়ায় কিছু ভালো মানুষও থাকে, আর সেই ভালো মানুষদের সবাই চিনতে পারে না। বিপদে যে পাশে থেকেছিল, ভালো সময়ে তাকেই দূরে সরিয়ে দেওয়া হয়। ভালো সময়ে তুমি যাকে দূরে সরিয়ে দাও না কেন, জীবনে কোনো এক পর্যায়ে তার কাছে তোমাকে আবার যেতে হবে। আজ যাকে প্রয়োজন নেই বলে ভাবছো, কাল ওই মানুষটা ছাড়া তোমার আর কিছুই প্রয়োজন বলে মনে হবে না। আজ তোমার অবহেলায় যে মানুষটা হারিয়ে যাবে, কাল হয়তো খুঁজেও তুমি তাকে আর পাবে না। মনে রেখো, প্রকৃতির হিসাব বড়ই কঠিন, প্রকৃতি কাউকে ছাড় দেয় না। তাই ওই মানুষটাকে হারিয়ে ফেলো না যে তোমার খারাপ সময়ে পাশে ছিল, নয়তো দিন ঘুরে, মাস ঘুরে কিংবা বছর ঘুরে তোমার খারাপ সময় আবারও আসতে পারে। তখন দেখবে তোমার পাশে থাকার মতো আর কেউই নেই। যে মানুষটা ছিল সেও অনেক আগেই তোমার জীবন থেকে হারিয়ে গিয়েছে। তোমার করা সামান্য রাগ যে মানুষটা সহ্য করতে পারে না, বরং তোমাকে নানাভাবে দোষারোপ করে, তাহলে সেই মানুষটা তোমার জন্য নয়, সে ভুল মানুষ। সকল সম্পর্কের মাঝে রাগ, অভিমান কিংবা ঝগড়া, ভুল বুঝাবুঝি এসব স্বাভাবিক ব্যাপার। এই বিষয়গুলো যার কাছে খুবই বিরক্তিকর মনে হয়, তাহলে অন্তত তার কাছে যে কোনো সম্পর্কই ধরে রাখা সম্ভব নয়, কারণ এসব সম্পর্কের এক একটা অংশ। লবণ ছাড়া তরকারি যেমন কোনো স্বাদ হয় না, তেমনি সম্পর্কের মাঝে রাগ অভিমান না হলে সম্পর্ক মধুর হয় না। খানিকটা রাগ অভিমান সম্পর্কটা আরো সুন্দর করে ওষুধের মতো কাজ করে।
খেয়াল করলে দেখবেন যে সম্পর্ক যত বেশি সুন্দর, সেই সম্পর্কের মাঝে তত বেশি খুনসুটিও থাকে। তবে অতিরিক্ত রাগ, অভিমান, ঝগড়া সম্পর্কের মাঝে কখনো কখনো দূরত্ব বাড়িয়ে দেয়। একটা পর্যায়ে এসে দুজনের মাঝে তিক্ততা তৈরি করে দেয়। সব কিছুর একটা সীমারেখা আছে, অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়।